কি ভাঙছে? কিছু হয়েছে?
ভাঙেনি, থেতলে গেছে।
কোন জায়গাটা? হ্যাঁ, কোনটা? কোন দেয়াল? কোন দেয়াল? হ্যাঁ, কোনটা ভাঙছে? কোনটা থেতলাইছে? কোন দেয়াল? হ্যাঁ,
খেয়াল আমার আঙ্গুল থেতলে গেছে।
আচ্ছা শুনো, তোমার একটা না দশটা আঙুল থেতলা, তাতে আমার কিচ্ছু আসে যায় না। এই বাড়ির কোনো কোনার কোনো কিছু যাতে না হয়, আমি মামার হাত পায়ে ধরে অনেক রিকোয়েস্ট করে এটা ম্যানেজ করছি, বুঝতে পারছো? আর তোমার তো এখনো সেট রেডি না। আমার মামি তো বলছে এখানে সেলফি তুলবে, এখন কি বলবো মামিকে আমি?
কি মুশকিল, আমার শোক হবে কি না হবে এটা নিয়ে এখন সন্দেহ হয়। তোমার মামি সেলফি তুলবে, এটা ইম্পর্টেন্ট হয়ে গেল। তো মামিকে বলো সেলফি তোলা যাবে না, আমি আমার এটা শেষ করবো, আবার শো করবো, তারপর সবকিছু হবে।
শোনো, দরকার তুমি তোমার প্রোগ্রাম পিছাবা, বাট সেট তাড়াতাড়ি রেডি করো, কারণ মামা তার ফ্রেন্ডদেরকে ইনভাইট করছে, এখানে পার্টি হবে, বুঝছো? তাড়াতাড়ি শেষ করবা, তাড়াতাড়ি ঠিক করো। আর শোনো, সাবধানে কাজ করবা। তোমার এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের চেয়ে না এবার ইট সুরকি বালু ওগুলোর দাম অনেক বেশি, বুঝতে পারছো? সাবধান।
স্যার প্লিজ মশামশি করবেন না স্যার, চেয়ারের জয়েন্ট ছুটে যাবে।
না বাবা, জয়েন জয়েন ছুটে যাবে কেন?
প্রথম শো, এখনো সবকিছু ঠিকঠাক হয়নি, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনার সেটের এই অবস্থা কেন?
বললাম তো প্রথম শো, এখন শোটা শুরু করি, শো চলতে চলতে সবকিছু চলে আসবে, আপনি চিন্তা করবেন না।
আপনার হাতে কি হয়েছে?
সেট ঠিক করতে গিয়ে ব্যথা পেয়েছি,
মাথায়
দেয়ালে বাড়ি দিয়েছিলাম,
দেয়ালে বাড়ি দিয়েছিলেন কেন?
আমার মরতে ইচ্ছা হয়েছে ভাই।
আপনি অনুষ্ঠান তাড়াতাড়ি শুরু করেন, আমার তো খুব ভয় পাচ্ছে।
দর্শক, শুরু করছি এ সপ্তাহের শিক্ষামূলক অনুষ্ঠান কি অবস্থা। আপনাদের সাথে আছে আমি বিল্টু, আমাদের সাথে আছেন মিস্টার জোয়ারদার। উনি যে কি ধরনের মানুষ আপনারা একটু পরেই দেখতে পারবেন। আমাদের কিছু বলতে চাইলে আপনারা যে কোনো কিছু লিখে পোস্ট করুন যে কোনো কারো ফেসবুক ওয়ালে, শুধু আমার ওয়ালে কিছু পোস্ট করবেন না। আর যদি ফোন দিতে হয় ফোন দিতে পারেন, আমাদের নাম্বারের শেষ দুটো ডিজিট জিরো জিরো।
দাঁড়ান দাঁড়ান, আমার কিছু কথা আছে, আমার কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর দিতে হবে।
স্যার এটা তো টক শো, কুইজ শো না, আপনি প্রশ্ন করবেন না প্লিজ, আলোচনায় আসুন। স্যার শুভ নববর্ষ।
ও, আপনাকেও শুভ নববর্ষ। আপনার এই মহান অনুষ্ঠানে আমাকে অতিথি করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি যে বলেন স্যার, আপনি সেলিব্রিটি মানুষ।
আমি সেলিব্রিটি কই, মানে পয়লা বৈশাখের সেলিব্রিটি তো আমি না। পয়লা বৈশাখের সেলিব্রিটি হচ্ছে ইলিশ মাছ। দেখছেন না সবাই কেমন হুমড়ি খেয়ে পড়ছে ইলিশ মাছের সেলফি তোলার জন্য।
জি স্যার, আমি কিন্তু খুবই লাকি, আমি ইলিশ মাছের সাথে সেলফি তুলতে পেরেছিলাম, যদিও খেতে পারিনি।
ইস রে, খেতে পারেননি না?
না।
তবে ইলিশ নিয়ে যদি একটা ফ্যান পেজ খোলা যেত না, লাখ লাখ কোটি কোটি ফলোয়ার তৈরি হতো।
জি স্যার, আমার মনে হয় সত্যি। স্যার ফ্যান পেজের যখন কথাই উঠলো স্যার, একটা ফেসবুক পেজের কথা না বললেই নয়।
বলেন।
রিসেন্টলি দেখেছেন কয়েকটা ফালতু ছেলে ইভটিজিং যাতে করতে দেওয়া হয় এই দাবি করে একটা ফেসবুক পেজ খুলেছে।
ওটার থার্ড লাইকটাই তো আমি দিয়েছি।
স্যার এর মধ্যে জঘন্য জিনিস আপনি লাইক দিলেন কেন?
আমার এই জাতীয় পেজে লাইক দিলে কি হয়, ভালো ভালো কিছু পোস্ট পাওয়া যায়।
স্যার আপনি সোজাসুজি বলুন তো, আপনি আপনি কি আসলে ইভটিজিং সাপোর্ট করেন?
অবশ্যই আমি ইভটিজিং সাপোর্ট করি না, তবে
তবে কি হবে, তবে কি থাকতে পারে?
তবে আমি অবশ্যই ইভটিজিং সাপোর্ট করি না, কিন্তু মেয়েদের একটু সাবধানে চলা উচিত।
আপনি জানেন স্যার, এই পহেলা বৈশাখ ডিএসসি তে ভিড়ের মধ্যে মেয়েদের গায়ে হাত দিয়েছে, অশ্লীল আচরণ করেছে।
ও ইয়ে না, পয়লা বৈশাখে তো একটু এরকম হতেই পারে।
এই কাজটা কিন্তু পহেলা না, কিছুদিন আগে বইমেলার সামনেও ওরা একই কাজ করেছে।
শাড়ি হয়তো ভিড়ের মধ্যে একটু টান লেগেছে।
আপনি আমাকে বলুন, এই ছেলেগুলা মেয়েদের শাড়ি দেখলে এত টানাটানি করতে আগ্রহ হয় কেন?
থামো থামো, এসব শাড়ি নিয়ে আমি এত কথা বলতে আমি আগ্রহী না। আপনি পয়লা বৈশাখ নিয়ে কথা বলছিলেন।
আমার তো মনে হয় এই ছেলেগুলা হীনমন্যতায় ভোগে। ওরা শাড়ি পরতে চায় কিন্তু শাড়ি পরতে পারে না। আমার মনে হয় ওদের জন্য শাড়ি কিনে দেওয়া উচিত, এবং শাড়ির সাথে সাথে ওদের এক ডজন চুড়ি কিনে দেওয়া উচিত, লাল চুড়ি।
চুড়ি?
জি, জি।
লাল চুড়ি? চুড়ির স্পন্সর আপনি হবেন?
এবং ওই সময় যেই যেই বীর পুরুষরা পাশে পাশে দাঁড়িয়ে ঘটনা দেখছিল ওদের জন্য শাড়ি কিনে দেওয়া উচিত।
ওদের জন্যও শাড়ি কেনা উচিত?
জি।
মানে এত ফাও শাড়ি আপনাকে কে দেবে?
মেয়েদের গায়ে হাত দিয়েছিল কজন? দশ জন, বিশ জন, আর ওখানে ছিল হাজার হাজার মানুষ। কেউ কিছু করলো না। কিছু সত্যিকারের পুরুষ কয়েকজন হাতে গোনা এগিয়ে গিয়েছে।
এগিয়ে যাওয়া মানে সেদে মারামারি করা, এটা একদম ভালো না। ছেলেরা এরকম একটু দুষ্টুমি করেই থাকে।
আপনাকে বলছি এবং আপনারা যারা যারা দাঁড়িয়েছিলেন তাদেরকে বলছি, একদিন এরা আপনাদের বউয়ের গায়ে হাত দিবে, তখন আপনারা এগিয়ে যাবেন না, কখনো এগিয়ে যাবেন না। কেন এগিয়ে যাবেন কেন? মজা নষ্ট হবে।
শোনেন, কথা বলছিলেন পয়লা বৈশাখ নিয়ে, সেটা নিয়ে বলেন। এক কাপ চা দিতে বলেন।
দোস্ত দোস্ত কি অবস্থা?
শো শুরু হয়ে গেছে, এখন সেট এখনো আসেনি।
সেটার সাথে কি হচ্ছে? মানে আসল জিনিস তো চলে আসছে।
আসল জিনিস,
টকশোর আসল জিনিস হচ্ছে গেস্ট। আমি গেস্ট আর তুই প্রেজেন্টার, দুজন মিলে জমায় আড্ডা দিব।
আরে গেস্ট তো এখানেই, গেস্ট সেটে বসে আছে।
আমি বাসায় বলে আসছি আমি শোয়ের গেস্ট হবো, আর আমার শ্বশুর বাড়ির লোকজনকেও বলে আসছি, সবাই অপেক্ষা করতেছে আমাকে দেখার জন্য। দোস্ত আমি কিন্তু অনেক ভালো কথা বলতে পারি, তার একটা রিহার্সাল। এই দেখ, এই জীবনে বেঁচে থাকতে হলে তিনটি জিনিস প্রয়োজন। এক খাদ্য, দুই মনে নেই, তিন তিন নম্বর।
আচ্ছা
শোন শোন, মনে পড়ছে মনে পড়ছে, দাঁড়া দোস্ত দোস্ত।
নেন
কি এটা?
চা।
কাপ
আরে সেটই রেডি হয়নি, আপনি কাপ আশা করেন কিভাবে? চা খান। দর্শক, ফিরে এলাম এ সপ্তাহের কি অবস্থায়। আমি আছি আপনাদের সাথে, আমার নাম বিল্টু, আমার সাথে আছেন জোয়ারদার সাহেব। উনি কি ধরনের মানুষ এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন। আমাদের সাথে আলোচনায় যোগ দিতে চাইলে যে কোনো কিছু লিখে পোস্ট করুন যে কোনো কারো ফেসবুক ওয়ালে, শুধু আমার ওয়ালে কিছু পোস্ট করবেন না। ফোন দিতে পারেন, আমাদের ফোন নাম্বার লাস্ট দুইটা ডিজিট হলো জিরো জিরো।
ভালো হয়নি,
কি ভালো হয়, কি ভালো হয়
ভালো হয়নি, চা ভালো হয়নি,
খেয়ে দেখি।
নেই তো শেষ।
তো বললেন ভালো হয়নি, এক চুপের উপরে চা শেষ করে ফেললেন।
খারাপ জিনিস বেশিক্ষণ রাখতে নেই, শেষ করে দেওয়া।
সুন্দর কথা, কি দারুণ এক থিওরি। আচ্ছা প্লিজ একটু ঠিকঠাক ভাবে রাখুন জিনিসটা, পড়লে তাহলে আমার আবার মুছতে হবে।
Okay, come to the point. Eve teasing. আচ্ছা, এই গরমের মধ্যে এই মেয়েগুলো শাড়ি পরে রাস্তায় গিয়ে ধেই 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 করে না নাচলে হয়?
কেন রাস্তায় নামলে কি আপনার শাড়ি টেনে ধরতে হবে?
রাস্তায় নামলে শাড়ি টেনে ধরতে হবে না, কিন্তু রাস্তায় শাড়ি পরে নাচা আর মাথায় মাথায় ফুল দিয়ে ফ্ল্যাটারি করে বেড়াবো, এটার মানে কি পয়লা বৈশাখ?
তো পয়লা বৈশাখের মানে কি?
পয়লা বৈশাখ ঘরে বসে করা যায় না? ঘরে বসে করা যায় না? ঘরে কাজ থাকে না? মেয়েরা ঘরে বসে সুন্দর করে পান্তা ভাত রান্না করবে, সুন্দর করে ইলিশ ভাজা করবে। ইলিশের দাম কত জানেন? আপনি একটা জিনিস বলেন, একটা জিনিস অন্তত স্বীকার করেন, এই ইলিশ মাছ, এই দামি মাছটা কি বুয়ার হাতে ছেড়ে দেওয়া উচিত?
মোটেই না। মেয়েরা রাস্তায় নামলে আমরা সবাই তাদের উপর ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা কত ভালো পুরুষ, আমরা কত আসল পুরুষ সেটা প্রমাণ করতে হবে না?
আপনি আসলে না সবকিছু খুব বাঁকা করে রাখেন। এটা হচ্ছে পুরো ফেসবুকের লাইক পাওয়ার ধান্দা। আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনো ভিকটিম অভিযোগ করেছে আপনার কাছে? বলেন, অভিযোগ করেছে? করেনি।
আপনার কি মনে হয় ওর মেয়েরা গিয়ে একটা পাবলিক সোশ্যাল মিডিয়াতে গিয়ে বলবে যে আমার শাড়িতে টান দিয়েছে, আমার শাড়িতে টান দিয়েছে?
এই মেয়েগুলো বা কি শাড়িটাও ঠিক করে পড়তে জানে না?
তো এখন সব মেয়েদের দোষ।
অবশ্যই মেয়েদের দোষ। ছেলেগুলো কি করেছে আসলে? কিছুই করেনি, কিছুই করেনি। জাস্ট একটু সেলফি তুলতে চেয়েছে, একটু ধাক্কা ধাক্কি লেগেছে, এই তো। এটা নিয়ে ফেসবুক গরম করা কি হলো বলেন তো?
বাহ, এত বড় ঘটনা আপনার কাছে কিছুই মনে হচ্ছে না।
এগুলো সব বানানো হচ্ছে, এগুলো সব বানানো। মেয়েরা শাড়ি পরে খোপায় ফুল দিয়ে দেই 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 করে লাফাবে আর পা মচকাবে, আর সব ছেলেদের দোষ।
তো আপনি বলতে চাচ্ছেন যে আসল সমস্যা হচ্ছে মেয়েদের খোপায় ফুল দেওয়া, খোপায় ফুল না দিয়ে বাসায় থাকলে সমাজ সুস্থ থাকবে।
অবশ্যই সমাজ সুস্থ থাকবে। মেয়েদেরও একটু সতর্ক হওয়া উচিত, সতর্কভাবে চলা উচিত, সতর্কভাবে শাড়ি পরা উচিত।
আমার তো মনে হয় না আপনার মতন অসুস্থ মানুষ যতদিন আমাদের সমাজে আছে, আমাদের মেয়েরা কখনোই বাসায় থাকুক আর যেখানেই থাকুক নিরাপদ থাকবে না। কি করছে, কি করছে, কি?
দেখেন দেখেন দেখেন, আমি অসুস্থ, আমি অসুস্থ, আমার তো শরীর গরম না।
আপনার সাথে কথা বলতে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, এখন আমার হাতও ধুতে হবে, আপনার গায়ে হাত লেগেছে। জুতাটা উল্টা। তুই এখন এখানে কি করিস?
মানে আমি বসে আছি এর জন্য যে আমি তো তোকে জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম তোর কপালে কি হয়েছে।
কপালে কপালে দোষ হচ্ছে, এখন যেতে
দাঁড়া দাঁড়া দোস্ত, তুই তো ব্যস্ত কেন, কি হয়েছে বলতো?
মাথায় পানি দিতে গেছিলাম, বাসায় পানি নেই, এখন যেতে দে আমাকে।
আরে এটা কোনো সমস্যা নাকি? আমার বাসায় পানি আছে, তুই আমার বাসায় গিয়ে মাথায় ইচ্ছে মতো পানি ঢাল না, অসুবিধা কি?
আমি গেলে শো করবে কে?
শোন, আমি হোস্ট করবো, তুই আমার দোস্ত, তোদের আমি এতটুকু করতে পারবো না? তুই আমার বাসায় গিয়ে মাথায় পানি ঢাল, আমি তো।
আচ্ছা, আপনার এখানে আর চেয়ার নাই?
কি?
এক্সট্রা চেয়ার নাই?
কেন
বস বসবো?
বসেই তো আছেন।
আরে বসা যাচ্ছে না, দেখেন এই নড়ে চড়ে কি হয়।
আচ্ছা আপনি আমার চেয়ার এখানে আসেন, আমি চলেন একসাথে বসি দুজন।
একসাথে দুজন এক চেয়ারে?
হ্যাঁ,
একাই বসা যায় না আবার দুজন? হ্যাঁ
আরে চেয়ার মানেই শেয়ার, শেয়ার মানেই কেয়ার। আসেন আসেন বসেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনি শুরু করেন।
দর্শক, ফিরে এলাম শিক্ষামূলক অনুষ্ঠান কি অবস্থায়। আমি বিল্টু, আমার সঙ্গে আছেন জোয়ারদার সাহেব। আমার সাথে আলোচনায় যোগ দিতে চাইলে যে কোনো কিছু লিখে পোস্ট করুন, যে কোনো কারো ফেসবুক ওয়ালে, শুধু আমার ওয়ালে কিছু পোস্ট করবেন না। ফোনে কথা বলতে চাইলে ফোন করতে পারেন, আমাদের নাম্বারের শেষ দুইটা ডিজিট জিরো জিরো।
আপনার এই স্টুডিওতে এসি নাই না?
জি এসি।
এসি?
আচ্ছা স্যার, আমরা এখন সমাধান নিয়ে আলাপ করব।
সমাধান সমস্যায় জানি না, সমাধান নিয়ে আলোচনা করব।
সমস্যা তো আমরা সব এতক্ষণ কি কথা বললাম, এই যে এই যে যৌন হয়রানি, ইভটিজিং, এগুলোর সমাধান কি?
ইপটিজিং বা যৌন হয়রানির একমাত্র সমাধান হচ্ছে এটাকে উস্কানি না দেওয়া। যতদিন মেয়েরা ছেলেদেরকে উস্কানি দেবে, ছেলেরা ইপটিজিং করেই যাবে, কারণ ছেলেরা তো একটু দুষ্টু।
তারপর আপনি বলছেন, আচ্ছা প্রথমত আপনার কোটটা ঠিক করুন তো প্লিজ।
না বলেন।
আচ্ছা আপনি আপনি বলতে চাচ্ছেন যে মেয়েরাই এই যৌন হয়রানি ইভটিজিং এর জন্য দায়ী।
অবশ্যই একশো পার্সেন্ট তাই।
স্যার অনেক রাত হয়ে গেছে স্যার, বাসায় যাচ্ছেন কিভাবে?
কথা ঘোরাচ্ছেন কেন?
কারণ আছে বলছি, আপনি আগে বলেন যাবেন কিভাবে?
ও গাড়ি আসতে বলেছে।
কেন আপনার বাসা তো কাছেই, রাস্তা দিয়ে চলে যান, সামনে তো বড় রাস্তা আছে।
পরশুদিন এই বড় রাস্তায় সাড়ে আটটা, সাড়ে আটটা মানে তো সন্ধ্যা, সন্ধ্যায় হেঁটে যাচ্ছি, অনেক মানুষের সামনে হঠাৎ করে তিনজন ছিনতাইকারী আমাকে ধরলো। ভাই আমার মোবাইল ফোন, টাকা পয়সা সব ছিনিয়ে নিয়ে গেল।
দোষ তো আপনারই, আপনি ওদেরকে উস্কানি দিয়েছেন।
আমি ছিনতাইকারীদের উস্কানি দিয়েছি?
হ্যাঁ, আপনি ওদের আমন্ত্রণ জানিয়েছেন, আয় আমার ছিনতাই কর।
আমি ছিনতাইকারীদের আমন্ত্রণ জানিয়েছি, আই আমাকে ছিনতাই কর, কি বলেন এসব?
আপনি রাস্তাঘাটে পকেটে টাকা নিয়ে ঘুরে বেড়াবেন, এটা তো আপনারই দোষ। আপনি উস্কানিমূলক আচরণ করেছেন, আপনি ছিনতাইকারীদেরকে লোভ দেখিয়েছেন, না হলে তো আপনাকে ছিনতাই করতো না।
আশ্চর্য, আমার কাছে আমি যত খুশি টাকা নিয়ে ঘুরবো, আমার কাছে যত খুশি দামি মোবাইল থাকবে, আমি দিনে রাতে যে কোনো রাস্তা দিয়ে হাঁটবো, তাহলে আমার ছিনতাই হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে, ছিনতাই করতেই হবে। আপনি যেরকম বলেছেন মেয়েরা যদি রাস্তায় হাঁটে তাদেরকে রেপ করতে হবে, মেয়েরা যদি নিজেদের মতন কাপড় পরে তাহলে তাদেরকে হয়রানি করতে হবে, ঠিক সেরকম আপনি যদি রাস্তাঘাটে পকেটে টাকা নিয়ে হাঁটেন তাহলে আপনাকেও ছিনতাই করতে হবে। সব দোষ আপনার, ছিনতাইকারীর নয়।
আপনার সাথে না কথাই পেরে ওঠা যাবে না, আপনি বাজে বকা বন্ধ করবেন না, বুঝছেন? ইপটিজিং এখন কোনো ব্যাপারই না। একটা মানুষকে চোর বললে সে লজ্জা পায়, একটা মানুষকে ইপটিজার বললে সে লজ্জা পায় না। ইপটিজার এখন একটা গর্বের বিষয়। বন্ধু বান্ধবের চায়ের আড্ডা এখন মানুষ গর্ব করে বলে আমি একজন ইপটিজার।
কথা বলি স্যার, ইফটিজাররা কিন্তু প্রত্যেকদিন এক মেয়েকে হয়রানি করে না, আজকে একজনকে করবে, কালকে আরেকজনকে করবে, এবং এর পরের জন যে আপনার পরিচিত কেউ হবে না এটা কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারছে না।
বলেন। আমার বাড়ির মেয়েরা বাইরেই বার হয় না।
হ্যাঁ, এবং আপনার চরিত্রের মানুষরা যতক্ষণ দেশে আছে ঘরের ভিতরেও মেয়েরা নিরাপদ থাকবে না। আপনার মতন মানুষরা এখন সোশ্যাল মিডিয়ায় আমাদের যৌন হয়রানি করার অধিকার নিয়ে হাউকাউ শুরু করে দিয়েছে। একটার পর একটা পেজ খোলা হচ্ছে, আমাদেরকে যৌন হয়রানি করার অধিকার দিতেই হবে, দিতেই হবে।
বলেন কি, মানে ফেসবুক গ্রুপ?
হ্যাঁ, সবাই এখন চাচ্ছে যে তাদের অধিকার, তাই না? আপনি আপনি শো শেষ করেন, আমি জয়েন করবো ওই গ্রুপে।
একটা তো জয়েন করেছেনই, এখন শো শেষ করবেন, আমি ইচ্ছা মতন আমার টাইমে শো শেষ করবো, তারপর আপনি যা খুশি তাই করবেন।
আপনি তো মিডিয়ার মানুষ, একটা প্রশ্ন করি আপনাকে। এই ঘটনার পরে এখন ফেমাস কারা, মানে ফেস ভ্যালুটা বেড়েছে কাদের? ওই মেয়েগুলো। এগুলো আসলে একটা ফেসবুকের, আপনি বুঝছেন না কেন, এটা একটা ধান্দা, মানে একটা নিজের বিজ্ঞাপনের জন্য একটা ধান্দা, মানে এগুলো সব ধান্দাবাজি।
আপনার মতন মানুষ যখন আমাদের দেশে আছে তখন আমরা জাতি হিসেবে বড়ই অসহায়।
আপনি এমনিতেও অনেক বড় অসহায়, আপনাকে দিয়ে এমনিতেও কিছু হবে না। আপনি একটা শো চালাচ্ছেন, অথচ আপনার মাথায় ব্যান্ডেজ, মাথা ফাটা, হাত ভাঙা, আঙুলটাও নোড়া, আপনাকে দিয়ে কিছু হবে না। একটা জিনিস হবে, আপনি এক কাজ করেন, আপনার এই মাথা ফাটার ছবি ফেসবুকে পোস্ট করে দেন, দিয়ে বলেন যে আমি দেশের জন্য কথা বলি, এই করে আমার মাথা ফাটা, অনেক অনেক কোটি কোটি হাজার হাজার লাইক পাবে।
লাইক পাওয়ার জন্য আপনার মতন ফেক জিনিস আমি ফেসবুকে দিই না। হ্যাঁ,
কেন পিকাসা দিয়ে ছবি এডিট করেন না?
ব্রাইটনেস কন্ট্রাস্ট বাড়াই, সেটা তো সেই এডিটার এডিট তো এক না।
ব্রাইটনেস কন্ট্রাস্ট বাড়ান, এই কারণে ফেসবুকের মধ্যে এত আলো আধারি না?
যত দোষ ফেসবুক ঘোষ।
অবশ্যই যত দোষ ফেসবুক ঘোষ, কারণ কিছু একটা ঘটলেই মেয়েরা যে ফেসবুক সেলফি তোলো, সেলফি তুলে ফেসবুকে পোস্ট করো।
আসেন, আপনার সাথে একটা সেলফি তুলি। আসেন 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 আসেন।
না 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 না, এখানে ব্যাকগ্রাউন্ড ভালো আসবে না।
না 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 না, শুনুন শুনুন শুনুন, এইটা হচ্ছে একটা চান্স।
না ব্যাকগ্রাউন্ড
আপনার মতন আজব মানুষের সাথে সেলফি তোলার ইচ্ছা বা চান্স এরপরে হবে না।
ফাউল কথা বললাম, চলে যাবো কিন্তু, চলে যাবো কিন্তু।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, সেলফিটা তুলে নেই। দর্শক, আমি সেলফি তুলছি, একটু পরেই আপনার সাথে আসবো। আসেন। দর্শক, ফিরে এলাম শিক্ষামূলক অনুষ্ঠান কি অবস্থায়। আমি বিল্টু, আমার সঙ্গে আছেন জোয়ারদার সাহেব। ওনার সাথে কথা শুনতে শুনতে আপনার নিশ্চয়ই শিক্ষা হয়ে গেছে যে আমাদের সমাজটা আসলে কতটা অসুস্থ। আমাদের সাথে আলোচনায় যোগ দিতে চাইলে যে কোনো কারো ফেসবুক ওয়ালে গিয়ে যে কোনো কিছু পোস্ট করুন, শুধু আমার ওয়ালে কিছু পোস্ট করবেন না। আর কথা বলতে চাইলে ফোন করুন, আমাদের নাম্বারের শেষ ডিজিট জিরো জিরো।
এই অনুষ্ঠানে আমার কিছু কথা আছে।
বলুন।
আচ্ছা, এটা তো একটা টক শো, তাই না? জি। টক শো মানে একটা সম্মানীয় সম্মানীয় অনুষ্ঠান,
আপনি যেহেতু আছেন সম্মানটা তেমন নেই, কিন্তু জি কি বলতে চান বলুন।
একটু সম্মানীয় অনুষ্ঠানে একটা ভালো নাম বলতে পারেন না আপনার?
নামের সমস্যা কি?
মানে যে মানে আপনার কোনো ভালো নাম নেই?
নাম বিল্টু, নামের সমস্যাটা কি?
না, আপনার কোনো ভালো নাম নেই? মানে এই বল্টু বিল্টু তো কোনো ভালো নাম না, ভালো নাম নেই।
আপনার নাম তো জোয়ারদার, জোয়ারদারের মধ্যে তো জোয়ার ভাটা আছে, তো বিল্টুর সমস্যাটা?
বল্টু বিল্টু যাই হোক, মানুষের তো ভালো নাম থাকে। আমাদের
না না, আমার কোনো ভালো নাম নেই, আমার নাম একটাই আছে, বদনাম আছে অনেক, কিন্তু ভালো নাম বলতে আমার বিল্টু।
বদনাম নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি মানে আসল প্রসঙ্গ আসল মানে আমি বলতে চাই যে আচ্ছা আপনি ফোন নাম্বারটা সম্পূর্ণ বলেন না কেন?
কারণ চারটা জিনিস বলেছি সেটা তো অনেক,
দুইটা ডিজিট বলুন,
লাস্টের দুইটা জিরো জিরো, প্রথম দুটো তো জিরো ওয়ান হবেই, তো দর্শক চারটা জেনে গেল।
চারটা জেনে গেল। এই অনুষ্ঠানে খুব এই অনুষ্ঠানে কোনো ফোন আসবে না, কোনো ফোন আসবে না। আপনি এটা ফোনও তো নাই এখানে কোনো।
আপনি আমার কথা শুনুন, আমি এই লাইনে অনেক আমি এই লাইনে অনেক পুরানো পাপি, একটা ডিজিট দিলেও এই অনুষ্ঠানে ফোন, এবং আপনার এই যে কথা শুনে, খারাপ মানুষের কথা শুনে মানুষ রেসপন্ড করে যে ফোন চলে এসছে।
টকশোতে একটা মানুষের খারাপ মানুষ বলতে পারেন না আপনি।
আপনি চুপ থাকেন আপনি। হ্যালো, হ্যাঁ
ওস্তাদ, আমি আপনার ভক্ত।
জি ধন্যবাদ, বলুন কি বলতে চান বলুন।
ওস্তাদ, আমার একটা টিকিট দিবেন?
টিকিট মানে কি, বাংলাদেশ পাকিস্তান খেলার টিকিট?
খেলার টিকিট আমার কাছে আছে, আপনি সিটের টিকিট দিবেন। এমন এক জায়গার টিকিট আমার লাগবে যেন টিভি ক্যামেরা সবসময় আমার উপর ধরা থাকে।
তো তাহলে আপনি ভালো একটা কোনো প্ল্যাকার্ড বানিয়ে নিয়ে যান, তাহলে ওটা দেখলে আপনাকে ক্যামেরা ধরবে।
একটা কথা মাথায় আসছে, তাহলে কি আমি লিখে নিয়ে যাব ম্যারি মি আফ্রিদি?
আমি আপনাকে প্ল্যাকার্ড বানাতে বলছি, দেশ এবং জাতির ইজ্জত নষ্ট করতে বলিনি, আর ভালো প্ল্যাকার্ড বানিয়ে নিয়ে যান।
এই ফোনটা কি চিরতরে কেটে গেল? মানে চিরতরে তো
এখন বুঝুন, এটাও কিন্তু এক ধরনের ডিজিজ। কেমন লাগে?
শোনেন, প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করবেন না। ড্রেস খারাপ হলে অনেক কিছু যায় আসে।
আপনার ড্রেস তো খুব একটা ভালো না, এখন আপনাকে ধরে আমি টানাটানি করি।
আর টকশোতে আপনার টকশোতে এর আগে পরে
চুপ থাকে, আমার শো শেষ করে দিন, এরপরে কিন্তু হাতাহাতি মারামারি লেগে। দর্শক, শেষ করছি এই সপ্তাহের, শেষ করছি এই সপ্তাহে। দর্শক, এখানেই শেষ আমাদের কি অবস্থা। আপনাদের সাথে এই সপ্তাহে আমি ছিলাম বিল।
ও মাই গড, কিসের লাশ? কি তোমাকে আমি বারবার বলে গেলাম রং করতে, তোমার গায়ে লাগলো না, তুমি তোমার শো নিয়ে আসো। আমি বারবার করে বললাম আমার মান সম্মানে কোনো টেনশন নাই। আমার এই আপনি কি হইছে? আপনি কিছু বলছি? আপনি মিনমিন করতেছেন কেন?
না না ইয়া আপনি খুব পড়াই তো তাই।
তুমি এখন উঠো, এখন কাল করে যাও, উঠো তাড়াতাড়ি করো।
খুব ভালো কাজ করেছে লোকটা, খুব বদ, ইভটিজিং সাপোর্ট করছে।
কেন? আর তুমি সেই লোককে আমার মামার বাসায় আনছো? তুমি কার পারমিশন তুমি আমাকে জিজ্ঞেস করছো?
রং করতে হবে না, রং করতে হবে, তোমার মামা মামি আসবে না, রং করতে হবে, রং করতে।
তাড়াতাড়ি করো, মামি পার্লারে গেছে জাস্ট সেলফি তোলার জন্য। তাড়াতাড়ি করবা, তাড়াতাড়ি করো, সাবধানে করো।
দর্শক, এই আমার কি অবস্থা।